আমাকে যখন আমার বাবা মা ছোটবেলায় হোস্টেলে দিয়েছিল, তখন হোস্টেলের একটা নিয়ম ছিল সকালবেলা খালি পেটে চিরতার জল খেতে হবে। প্রথম প্রথম সেই চিরতার জল খেতে খুবই কষ্ট হতো, মাঝে মধ্যে তো বমিই করে দিয়েছিলাম। তো এক পর্যায়ে তিতা খেতে খেতে তিতা খাওয়ার অভ্যাসটা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও বেশ আছি। আচ্ছা, আপনারাও কি তিতা অনেক পছন্দ করেন বা কে কে তিতা খেতে পারেন না আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদের সামনে আমি উস্তা তরকারি রান্না করে দেখাবো। মূলত আমি আজকে রান্না করছি না, আমার শাশুড়ি মা আজকে রান্না করছে। কারণ বেশ কিছুদিন ধরে মাই রান্না করে, কারণ আমি অসুস্থ আছি শারীরিকভাবে, এর জন্য আমি রান্না করি না, আমার শাশুড়ি মাই রান্না করে। তো দেখেন আমরা কিভাবে উস্তা তরকারি রান্না করি। প্রথমে মা মশলা দিয়ে আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছিল, তারপরে কষানোর পর উস্তা দিয়ে দিল, আর উস্তা দিয়ে সামান্য একটু সময় কষিয়েছে, তারপরে পানি দিয়ে দিয়েছে। আর আমরা মূলত টক আর তিতা রান্নার সময় আমরা সরিষা দিয়ে ফোড়ন দিয়ে থাকি। আপনারাও কি ফোড়ন দিয়ে থাকেন বা কে কী দিয়ে ফোড়ন দেন তা আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখেন মা সুন্দর করে সর্ষেগুলো সেই কড়াইতে দিয়ে ডলে ডলে ফিনিশ করে ফেললো, তারপরে তেল দিয়ে এই যে ফোড়ন দেওয়া শেষ। আর এই দেখেন আমাদের তরকারি রান্নাও কমপ্লিট। তো আমরা তিতা খাই কেন জানেন? তিতা খেলে নাকি শরীরের জন্য অনেক উপকার। তবে এখন আমি বেশি একটা তিতা খেতে পারি না, কারণ গ্যাসের প্রবলেম আছে আমার। এই গ্যাসের সমস্যার জন্য আমাকে কত কিছুই যে বেছে বেছে খেতে হয় তার কোনো হিসাব নেই। কে কে আমার মতন এরকম গ্যাসের সমস্যায় অনেক ভুগছেন আমাকে তাও একটু কমেন্টস করে জানাবেন তো। আমি আলু খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর সেই আলু দিয়ে এখন দেখেন বড় একটি মাছ ছিল, সেই মাছের ডিম দিয়ে মূলত এই আলু ভাজিটি করা হচ্ছিল। আমাদের ঘরের সবাই এই ভাজিটি অনেক পছন্দ করে থাকে। তো দেখেন মা কত সুন্দর করে এই আলু ভাজিটি করছিল। কার কার এই আলু ভাজিটি অনেক পছন্দের এবং ডিম দিয়ে তাও আবার আমাদের ঘরে ভাজি আবার লাল লাল করে ভাজতে হয়, তা না হলে আবার কেউ মুখেই ওঠে না। তবে শাক ভাজিটা ব্যতিক্রম। শাক ভাজিটা মূলত আমি একটু ভিজা ভিজা রাখতেই অনেক পছন্দ করি। তো আপনারা কে কিভাবে শাক ভাজি করেন তাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু মাটির চুলায় রান্না করে থাকি, আর মাটির চুলার রান্নার কিন্তু স্বাদটাই অন্যরকম, যা গ্যাসের চুলায় রান্না করলে সেই স্বাদ আসে না। গ্যাসে রান্না করলে আমার কেমন যেন একটা অন্যরকম একটা গন্ধ লাগে, আমার কেন যেন ভালো লাগে না গ্যাসের রান্নার খাবার। তো এবার দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মার সেই ভাজি রান্নাও হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজিটা নামিয়েছে, একেবারে ঝুরঝুরে হয়েছে। যদিও আর একটু তেল লাগতো, তেল হলে আর একটু বেশি মজা হতো। আমার স্বামী বলেছিল তেল একটু কম হয়েছে, তো কি করার, রান্না তো শেষ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মার রান্না করাও শেষ। এখন আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিব। নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তো আজকে এখানেই রাখি, বাই বাই।